যে কটা শূন্য বসিয়ে দিতে হয়, 5 12 60, 12 একে 12, 5 12 60। সংখ্যার সঙ্গে সংখ্যা তুমি গুণ করলে 60 পেলে। এবার টোটাল কটা লাড্ডু বেঁচে আছে? একটা, দুটো, তিনটে। বসে।
সো বন্ধুরা, অনেকেই যেভাবে আমাকে বলছিলে যে আমি ম্যাথ কীভাবে করি, তো তোমরা যেটা সামনে প্রথমে দেখলে, ঠিক আছে, ম্যাথ কীভাবে করছিলাম আমি, তো এক্স্যাক্ট আজকে আমি সেটাই খালি বলবো যে আজকে খালি ম্যাথ নিয়ে কথা হবে, ঠিক আছে, যে আমি ম্যাথ কীভাবে প্র্যাকটিস করছি বা ম্যাথ কীভাবে করি। তো ম্যাথের যে বিষয়টা সেটা হচ্ছে তোমরা যেরকমটা আমি ভিডিওটার মধ্যে দেখালাম যে ম্যাথ, এক মিনিট তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস, ভিডিওটা দেখার আগে বলে দিই, যারা যারা চ্যানেলটিতে নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে, তারা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে একটি লাইক করো যদি ভালো লাগে, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়। তো আমার নিজের ফোনটাও খুব খারাপ অবস্থায় আছে, তাই জন্য খুব অসুবিধা হয় ভিডিও বানাতে আমার কয়েকদিন ধরে। তো আমি আজকে তোমাদের দেখাবো যে আমার অঙ্ক কীভাবে করা হচ্ছে। তো চলো শুরু করি। আর তাড়াতাড়ি বলছি, যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন হওনি তারা তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও এবং সেখানে আমি অ্যাডমিন আছি, আমাকে মেসেজ করো তোমাদের কোনো পার্সোনাল দরকার থাকলে। এবং আমরা যে জিকে বইটা আছে, তো জিকে বইয়ের স্ট্যাটিস্টিক জিকে আমার পুরোনো ভিডিও দেখতে পারবে, আমার চ্যানেলে গিয়ে পুরোনো ভিডিওটা দেখো। স্ট্যাটিস্টিক জিকে বইটার মধ্যে আমি সম্পূর্ণ পিডিএফ হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাইকে দিয়ে দিচ্ছি, যে যদিও এটা ইলিগাল তাও আমি করেছি যাতে সবাই পায়, ঠিক আছে, একদম বিনামূল্যে দিয়েছি সবাইকে, কোনো টাকার কথা বলিনি সেখানে। তো নেক্সট আমার ভিডিওটা আসতে চলেছে তরুণ গোয়েলের যে জিকে বইটা সেটা নিয়ে, তো 2026-এর লঞ্চ, ওই বইটার পিডিএফ দিব আমি নেক্সট ভিডিওতে। তো তাড়াতাড়ি এটা দেখার জন্য তাড়াতাড়ি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে পাশে থাকো। তো চলো শুরু করি। সো গাইজ, এই যে এখানে দেখতে পাচ্ছ আমার ফোনটা, এখানে আমি ডুয়েল ভিডিও অন করে দিলাম যাতে তোমরা সবাই দেখতে পারো, ঠিক আছে। তো এই যে আমার ম্যাথ, তো আমি এক মিনিট একটু চালাই এটাকে, এই যে দেখতে পাচ্ছ। তো তোমরা অনেকে বলছো যে আমি কোন কি নিয়েছি, কোন ব্যাচ নিয়েছি অঙ্কের জন্য বা অঙ্ক কীভাবে করছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছ যে এই যে আমার সিলেবাস, ঠিক আছে, এখানে যেগুলো দাগানো আছে, ঠিক আছে, তোমরা দেখো যেখানে যেগুলো দাগানো আছে সেগুলো হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার খাতা, তো আমি এখন এটা করছিলাম, এখন এটা করা হয়ে গেছে, তো আমি তোমাদেরকে দেখাই একটু, তোমরা দেখো, ঠিক আছে, এই যে এই পার্টটা যে রয়েছে এখানে আমি এখানে সিম্পল ইন্টারেস্ট এখন শুরু করেছিলাম, তো সিম্পল ইন্টারেস্টটা এখন করছি। তো এখানে আগেরটা ছিল হচ্ছে সমান অনুপাত সমানুপাত করলাম, ঠিক আছে, এরকমভাবে আমি একটা একটা করে করছি। তো অনেকে যেটা আমাকে বলছো, ঠিক আছে, অনেকে আমাকে বলছো যে এইভাবে কি হবে, এইভাবে কি সম্ভব? আমি বলছি হ্যাঁ, এভাবে সম্ভব, যদি তোমার ইচ্ছা থাকে তাহলে নিশ্চয়ই সম্ভব, তোমার পেড ব্যাচের দরকার নেই। আমি বলছি যে পেড ব্যাচ আমি নেইনি, যেহেতু সবাই বলছে যে পেড ব্যাচকে আমি অঙ্ক কার কাছ থেকে করি সেটা আমি এখন বলছি। তো যারা আমাকে বলছে যে পেড ব্যাচের বিষয়টা, তো এই পেড ব্যাচটা তো আমি নেইনি, ঠিক আছে, চালিয়ে দিলাম। তো এখন তোমাদেরকে দেখাবো যে আমার কী কী চ্যাপ্টারের মধ্যে কোনটা কোনটা কমপ্লিট হয়েছে আর কী কী তোমরা বলছিলে যে কোনটা কোনটা পড়তে লাগবে। তো এখন ফোনটা একটু ধরতে অসুবিধা হচ্ছে, তার জন্য দুঃখিত।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে এটা যে আছে LCM HCM, এবং নাম্বার সিস্টেমটা আমার হয়ে গেছে, ঠিক আছে, নাম্বার সিস্টেমটা হয়ে গেছে, নাম্বার সিস্টেমটা আমি দাগিয়ে রেখেছিলাম। আর এই যে সরলীকরণ যেটা আছে, সরলীকরণটা আমার কমপ্লিট। আর এখানে অনুপাত সমানুপাত হয়ে গেছে, পার্সেন্টেজ শতকরার হার এটা হয়ে গেছে, প্রফিট অ্যান্ড লস হয়ে গেছে। আর এখানে আদার্স কিছু হয়নি, কারণ এখন একটু সময় লাগবে। আর এই যে এখানে যেটা রয়েছে, ঠিক আছে, স্পিড অ্যান্ড ডিস্টেন্স যেটা দেখতে পাচ্ছ তোমরা এখানে, তো এটা মাত্র শুরু করেছি, এটা এখনও করিনি, যেহেতু আজকে আমি সিম্পল ইন্টারেস্ট মানে সরল সুদ যেটা, ঠিক আছে, এটা করছিলাম, যেমন এটা এখানে, ঠিক আছে, এই সরল সুদ যেটা আছে এটা করছিলাম, তো এটা দাগানো হয়নি, কারণ এটা করা সম্পূর্ণ শেষ হলে পরে আমি দাগিয়ে নিই, তাই জন্য এটা এখন দাগালাম না বেশি, তোমাদেরকে দেখানোর জন্য শুধু দাগালাম, ঠিক আছে। এখন তোমাদেরকে দেখাই যে আমি করি কীভাবে ক্লাস। তো এই যে আমার ফোনটা, ঠিক আছে, এই যে আমার ফোনটা রয়েছে, তো তোমাদেরকে দেখাই। তো আমি সম্পূর্ণ কেটে দিচ্ছি, ঠিক আছে, সম্পূর্ণ কেটে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এখানে ক্লাসটা, তো আমার কোনো পেইড ব্যাচ নেই, ঠিক আছে, তো আমার পেইড ব্যাচের কোনো অ্যাপস বা কিছু নেই। রোজগার উইথ অঙ্কিত আছে, এই যে অ্যাপটা, ঠিক আছে, এই অ্যাপটা রয়েছে, কিন্তু এই অ্যাপটা দিয়ে আমি সম্ভবত করি না, কারণ এই অ্যাপটার মতো কোনো পেইড ব্যাচ আমার নেই, ঠিক আছে। এই অ্যাপটা, এটা আর এই যে TWS academy, যে এই অ্যাপটা, ঠিক আছে, এই দুটো অ্যাপ তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো আমার কাজে লাগে মক টেস্ট বা ছোটো ছোটো কোশ্চেনগুলো জিকের জন্য সবথেকে বেশি হেল্প হয়। তো আদার্স আমার কোনো কিছু হেল্প হয় না। তো আমি এখানে চলে যাই, আমি দেখাচ্ছি কীভাবে আমি অঙ্কগুলো করি। যারা যারা বলছিলে তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা। তো এই যে এখানে রয়েছে, তো এই যে সুজন স্যার আছেন, ঠিক আছে, এইখানে আমি ইওর স্টাডির এই ভিডিওটা মানে এই চ্যানেলটা আমি সবথেকে বেশি দেখি, তো একটু স্কিপ করে দিচ্ছি আমি। এখানে এই যে দেখতে পাচ্ছ
টোটাল কটা লাড্ডু বেঁচে আছে?
তোমরা দেখতে পাচ্ছ যে এই যে your study app, ঠিক আছে, এটা অঙ্কের জন্য আমার কাছে সবথেকে বেস্ট মনে হয়। তোমরা যারা যারা করছো বা করতে চাও তারা এখান থেকে কিন্তু করতে পারো। এখানে এই যে সুজন স্যার আছে, প্রত্যেকটা দেখো এই যে সরল সুদ কষা রয়েছে এখানে, ঠিক আছে, এই যে সরল সুদ কষার থেকে এই যে সরল সুদ, ঠিক আছে, এটাই, ঠিক আছে, সেম টু সেম তোমরা এখানে সব পেয়ে যাবে। এই স্যারের প্রত্যেকটা অঙ্ক এখানে রয়েছে, এখানে প্রত্যেকটা অঙ্ক রয়েছে, ঠিক আছে। এই স্যারের যদি আমি ভিডিও দেখাই তো তোমাদেরকে আমি দেখাতে পারবো।
টোটাল কটা লাড্ডু বেঁচে আছে? এক।
এই স্যার খুব ভালো করে অঙ্ক করায়, পিতা পুত্রের অঙ্ক 30 সেকেন্ডে। এই যে এই নাম্বার সিস্টেমের মধ্যে এই যে এই রুলস যে এটা সব থেকে বেশি এখানে দেখায়, ঠিক আছে, এটা সব থেকে বেশি এখানে, তো এটা সব থেকে সোজা। তো তোমাদের যদি মনে হয় তাহলে তোমরা এখান থেকে করতে পারো। আর আমার কোনো পেইড ব্যাচ নাই, আমি যে এরকমভাবে একটা করে তোমাদের দেখিয়ে দিই। তো আমি যে এখানে সার্চ করেছিলাম, দেখতে পাচ্ছ তোমরা সিম্পল ইন্টারেস্ট যে রয়েছে, ঠিক আছে, সিম্পল ইন্টারেস্ট, এখানে সিম্পল ইন্টারেস্টের মধ্যে আমি ট্যাপ করি এবং ট্যাপ করার পর এখানে অনেক চলে আসে, ঠিক আছে, অনেক চলে আসে, একটু স্ক্রল করে উঠিয়ে দিই এবং তারপর এই যে আসে, এবং তারপর আমি এটা দেখি। আমার কোনো পেইড ব্যাচ নেই, ঠিক আছে, আমি সেম টু সেম এরকমভাবেই সব সাবজেক্ট দেখি। তো আমি আদার্স কোন সাবজেক্ট পড়ি সেটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, যে যার জন্য দেখানোর। আর আমি অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে আমি অঙ্ক কীভাবে করি, তো আমার কাছে কোনো পেইড ব্যাচ নেই, আমি অঙ্ক কীভাবে করি, আমাকে অনেকেই জিজ্ঞেস করছো, তো তার জন্যই স্পেশালি এই ভিডিওটা।
আর আমি দেখিয়ে দিচ্ছি আমার খাতাটার মধ্যে কী কী রয়েছে তোমাদেরকে, যারা যারা বলছো আমার খাতা, ঠিক আছে। এই যে আমার এখানে খাতা, যে লেখা ম্যাথ, আমার হাতের লেখা এতটা সুন্দর না, ঠিক আছে। যে আমাদের সরকারি খাতা যেগুলো আছে ওগুলো আমার 12-এর কতগুলো খাতা ছিল, তো সেগুলো দিয়ে আমি দিয়েছি, ঠিক আছে। সাধারণত এই যে এখানে দেখতে পাচ্ছ নাম্বার সিস্টেমের মধ্যে, তো এটা আমি করেছিলাম, তো এটা করেছিলাম সবার প্রথম দিন যেটা ছিল, তো কারণ এখানে নাম্বার সিস্টেমে তুমি দেখতে পাচ্ছ সবার প্রথম দিনই রয়েছে, ঠিক আছে। তো এখানে আছে এই যে রুলসটা যে এমসিকিউ, ঠিক আছে। এগুলো আমি কিন্তু এই যে কোশ্চেনগুলো দেখতে, তারপর আমি এগুলো সলভ করেছি, ঠিক আছে। প্রত্যেকটা কোশ্চেন এখানে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা কোশ্চেন যে আছে আমি এগুলো পরে সলভ করেছি, এখানে দেখতে পাচ্ছ। তোমাদের যদি কারো কোশ্চেনের দরকার হয়, ঠিক আছে, জিডি আমি বলছি তোমার কারো কোশ্চেনের যদি দরকার হয় তাহলে আমার কাছে তোমরা খুব তাড়াতাড়ি কোশ্চেনগুলো পেয়ে যাবে, কারণ আমাকে যদি হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে যাও, ঠিক আছে, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে গেলে আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে <clears throat> দিতে থাকি ওখানে, ঠিক আছে, কোশ্চেন ফোশ্চেন দিতে থাকি, তোমরা নিয়ে নিয়ে প্র্যাকটিস করতে পারো। তো যেহেতু নতুন সেহেতু অনেকে বলবে গ্রুপে কোনো কাজের না, কিন্তু গ্রুপটা যে কতটা কাজের এটা যারা কাজের তারাই বলতে পারে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ 16 লসাগু রয়েছে, ঠিক আছে। এখানে এই যে পার্সেন্টেজের অঙ্কটা আমি বললাম, যেমন পার্সেন্টেজটা আমি করেছি এখানে, ঠিক আছে, পার্সেন্টেজটা আমি যেমন এখানে করেছি বললাম, তো সেম পার্সেন্টেজ এই যে এই পার্সেন্টেজ রয়েছে এখানে করেছি আমি। তো সেমভাবেই সবগুলো সাবজেক্টেই একইভাবে করেছি। এখানে ঘন্টা, এই যে পার্সেন্টেজের শতাংশ দেখতে পাচ্ছ, চারের কত শতাংশ, ঠিক আছে, সেম টু সেম সব আছে, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছ এখানে সবই করেছি এখানে। আর এগুলো হচ্ছে তোমার অনুপাত সমানুপাতের আগে, এগুলো কি প্রফিট অ্যান্ড লস, এটা প্রফিট অ্যান্ড লসের অঙ্ক, ঠিক আছে। এই যে প্রফিট অ্যান্ড লসের অঙ্ক, যারা যারা দেখো দেখে নাও। আমি এগুলো পরে প্র্যাকটিস করেছি, ঠিক আছে, আগে বোঝার পরে এগুলো পরে আবার প্র্যাকটিস করি আলাদা করে। তো অনেকেই জানতে চাও যে কীভাবে প্র্যাকটিস করি, তো এই ভিডিওটা নেক্সট দিন আমি নিয়ে আসবো। তো সবসময় ভিডিও বানানো সহজ হয় না, যারা ভিডিও বানায় বা কোনোদিন বানিয়েছো তারা নিশ্চয়ই বুঝবে যে ভিডিও বানানোটা কেমন, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে সিম্পল ইন্টারেস্ট রয়েছে, ঠিক আছে, এগুলো সব একটা একটা করে <clears throat> করি আমি। আজকে এতটুকু অবধি করলাম, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট আমি এখন ক্লাস করব, তো ক্লাস করার পর আজকে ভিডিওটা আপলোড হতে হতে সম্ভবত রাত্রি 11টা 11:30 বেজে যাবে, ঠিক আছে। আজকে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আমি করতে পারিনি, তো এখন পড়তে বসলাম। তো পড়তে বসে এই ভিডিওটা ছোট্ট বানাচ্ছি, আর ভিডিওটা বেশি লম্বা হবে না, এতটুকুই। যারা যারা নেক্সট কোনো চ্যাপ্টার যদি দেখতে চাও আমি নেক্সট কোন চ্যাপ্টারে করছি সেটা তোমরা আমাকে জানাতে পারো, ঠিক আছে। Good bye.